ষাট ষাটটায় একা আল্লাহ যদি এ বছর যদি ঠেকায় রোজা
সবে করে বা সবে করে।
আচ্ছা,
আমি করব।
হুম। আসসালামু আলাইকুম।
কানা শোনে না গো বাবা, সালাম দিছি, সালাম দিছি,
সালাম দিছি।
সালাম ফিরি দাও।
আচ্ছা তো
আপনার বাসা কোথায়?
বাটা আমার কাঁদানা করবা।
কান্দানগর।
হ্যাঁ,
এখানে কি করতে আসছেন?
এনে সল করবে না, চোখ দুটো খারাপ।
ও, শরীর খারাপ?
হ্যাঁ,
আপনি কি চোখে দেখতে পারেন না?
দেখতে আর পারি না তো।
ও, আপনার পাশেই নিকে
হ্যাঁ, আমার খালাতো বোনকে বিয়ে করছি।
খালাতো বোনকে বিয়ে করছেন, বেশ ভালো।
তোমার ভাই আসলো না হিসেবে আমাকে দিয়ে বিয়ে দিতে বা।
হ্যাঁ,
তোমার ভাই আসলো না দেখি আমাকে দিয়ে বিয়ে দিতে।
মানে আপনার খালাতো বোনকে আপনি বিয়ে করছেন?
হ্যাঁ,
ও বেশ। আপনার বয়স আর আপনার ওয়াইফের বয়স তো অনেক কম বেশি।
কম বেশি হলো আমার মায়ের যখন বিয়ে হয়েছে না তখন আমি দশ বারো বছর চাংড়া।
ও আচ্ছা আচ্ছা।
আমার ভাই নাই হিসেবে আমাকে দিয়ে দিচ্ছে।
ও মানে ভাই নাই জন্য আপনি আপনার খালাতো বোনকে বিয়ে করছেন।
হ্যাঁ,
আপনি কি এই জন্ম থেকেই এরকম?
আগে শিশু কাজ করছিল গো বাবা, কৃষি কাজ করছিল,
না না, আগে আমি ভালো আছিলাম।
ও আগে ভালো ছিলেন?
মানে গাড়িতে অ্যাক্সিডেন্ট করিয়ে মাথার সমস্যা হয়েছে, অন্ধ হয়ে গেছে।
এই গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়ে
মানে দেখে আর না দেখে কেউ দেখার দাম নেই বাবা, বুঝছে?
ও ও চোখে দেখে না? না
খুব কম বা ওই পরিচিত আগে মানে আংলা খুলি খালি না ঠিকানা নি নাটলিয়ে বেড়াবা
একেবারে মানে দেখা যায় না যায়, মানে ও দেখার কোনো দাম নেই
মানে একদম দেখা যায় আবার দেখাও যায় না।
না। মানে অজগবি মনে হয় দেখান যায় কি নাই মন্দির।
ও তাহলে আপনার আপনার বাচ্চা ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেয়ে, আমার ছেলে একটা, আমার মাইয়া দুটা, মাইয়া দুটা পার হয়ে গেছে,
ছেলে কি করে আপনার?
ছোটো শিখ না।
ছোট, মানে অনেক লেট ম্যারেজ আর কি, দেরিতে বিয়ে করছেন তাই না? <laughs>
আমি মনে করো সেই রকম বদমাইশ তো আমি নয়। যে যে মানুষ মনে করো ফরিদপুরে গেছিলাম তখন মানে পুষ করছিলাম, বলে তখন না দেখতে পাইছিলাম তো, কোনো হলো বোন এটা বাচ্চা কার? বলে আমারে। বলে ওটা ওটাও আমারে। বলে ওটা ওটাও আমারে। সাত আটটা করে শোল তুমি বলে হয়ে গেছি বা।
আচ্ছা
কথা হিসেবেই কো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। যাই হোক, আপনি ইফতারের সময় হয়ে আসছে, আপনি তো রোজা রয়েছেন তাই না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, রোজা গো বাবা।
তো আমার পক্ষ থেকে আপনাকে ইফতার কিনে দিচ্ছি, আপনার এখান থেকে যা যা লাগে আপনি এখান থেকে নিয়ে নেন। এই যে আপনার সামনে দোকান আছে, আপনি দেখতে পারবেন না, আপনার পরিমাণ মতো যা লাগে হ্যাঁ এখান থেকে আপনি নিয়ে নেন। এই ভাই, ভাই মানে এনাদের দুইজনকে ইফতার করার জন্য যা লাগে পরিমাণ মতো সবগুলো, যতগুলো আইটেম আছে সবগুলো আইটেম দিয়ে দেন।
আপনি নিয়ে দেন।
এখানে দাঁড়ান।
আল্লাহ রসুল, এদিকে আই গেল সব ফেলান না,
পরিমাণ মতো দুইজনে যা লাগবে, পরিমাণ মতো দুইজনকে ইফতার করতে যা লাগবে সব মিলে যতগুলো আছে প্রোডাক্ট সবগুলো দিয়ে দেবেন। আর এই ইফতার দিতে দিতে আমরা একটু ওনার সঙ্গে কথা বলবো। আপনার আপনি হ্যালো, ও আচ্ছা, উনি তো দেখতে পায় না, যার কারণে সমস্যা।
এইদিকে কথা কো। হ গো বাবা, হ।
তো এভাবেই সারাদিনে কত টাকা ইনকাম হয় আপনার?
হ্যাঁ, আর কিবা মনে করো চারশো টেকে পাঁচশো টেকে গাড়ি ভাড়া যায় এটা আর কি মনে করো চারশো।
আচ্ছা, আমি যতদূর জানি যে আপনি যেখান থেকে আসছেন বললেন ওটা অনেক দূর থেকে আসছেন।
হ হ, অনেক নয়টার সময় আসছি বাবা, এগারোটার দিকে।
কখন বের হয়েছেন আপনারা? সকাল নয়টায় বের হয়েছে, এগারোটার সময় আসছেন।
হ, এগারোটার দিকে আসছি।
ও, এগারোটার সময় থেকে এই পর্যন্ত মানুষের কাছে যা যে যতটুকু সহযোগিতা সাহায্য করে এভাবেই নিচ্ছেন।
হ হ, কালেকশন করল বা, হ হ, এই দূরে করল।
ভাই সবগুলো দিবেন কিন্তু, মানে যতগুলো আপনার এখানে যতগুলো আইটেম আছে সবগুলো, একজন দুইজন মানুষ যেন ভালোভাবে পরিপূর্ণভাবে ইফতার করতে পারে, ইফতারে যেন তাদের তাদের ইফতারের জন্য কোনো কিছু বাকি না থাকে। হ্যাঁ, তো ইফতার তো আপনাদের রাস্তায় করতে হবে তাই না?
হ বা, হ,
তাহলে আমি আপনাদের ইফতার ইফতার দিয়ে দিচ্ছে ওনারা, এই ইফতারগুলো নিয়ে আপনারা কোনো সময় বসে ইফতারের সময় দুজন মিলে ইফতার করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা, আল্লাহ তোমাকে ভালো করুক বাবা, আল্লাহ রহমত করুক, আল্লাহ তোমাকে ভালো মুসলিম না তুমি দেখছো না গো।
তো আপনার দোকানে যতগুলো আইটেম আছে সবগুলো দিয়ে দেবেন, কোনোটা মিস দেবেন না। হ্যাঁ চাচা, কয়টি রোজা আজকে, কয়টি রোজা যায়?
বা এতে আজ আর সাতটা তো যাবি,
ও, আপনি সবগুলো রোজা রাখছেন তো না?
আর সাতটায় একা আল্লাহ যদি এ বছর যদি ঠেকায় রোজা
সবে করে বা, সবে করে,
আচ্ছা, মানে
আমি করব
নমাজ রোজা সবে করে,
সারা বছর যদি রোজা থাকে তাও আপনি করতে পারবেন।
সারা বছরে।
যাক, ধন্যবাদ চাচাকে, অনেক অসংখ্য ধন্যবাদ। আর চাচা খুব সুন্দর, তা
মানুষ যে মনে করে একদিন রোজা করবে তিন দিন করবে না, আমি সেই মানুষ আমি নয়
রোজা করে বাবা, রোজা করে, নামাজ পড়ে, কাটায় না। আল্লাহ, হ্যাঁ, আল্লাহ দান করুক বাবা রে।
যতটুকু পরিমাণে লাগে আপনি দিয়ে দেন, আপনি টাকা নিয়ে টেনশন করেন না, যে যে যতটুকু লাগে আপনি দিয়ে দেন।
আগে ভালো আছিল গো বাবা, সব কৃষিকে আমি করছিল, মানে এই যে গাড়িতে অ্যাক্সিডেন্টটা করিয়ে এখন এই যে ব্রেনের সমস্যাটা হয়, এই যে এরকম।
আচ্ছা, আপনার বাড়ি কোথায় বললেন?
বাবা।
কান্তানগর।
কান্তানগর।
হ্যাঁ,
ও আচ্ছা, ঠিক আছে, নিয়ে নেন ইফতার, নিয়ে নেন চাচা, ইফতার নেন।
নেও নেও, হাতত নেও।
তো ঠিক আছে চাচা, চাচা ঠিক
হ্যাঁ,
কথা ক,
ঠিক আছে, তাহলে
আল্লাহ ভালো খুব তোমাক
আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ ভালো রাখুক, শরীর শক্তি ভালো রাখুক আল্লাহ তোমার।
ঠিক আছে, ঠিক আছে,
বাবা জানি দোয়া করেন।
যান।